বন্ধুরা, আজকে আমি এসেছি শ্যামনগর কালী মন্দিরে। তো সেই শ্যামনগর কালী মন্দিরের ব্যাপারে অনেকেই জানে, তো আজকে এসেছি এখানে ঘুরতে, তো সেই জন্য একটু ভিডিও করে দেখাচ্ছি তোমাদের। এই সামনেই রয়েছে গঙ্গা, পুরো মন্দিরটা ঘুরে দেখব। এখন দুপুরবেলায় এসেছি, বন্ধ আছে। চলো তোমাদের ঘুরে দেখাই।
বললাম আমরা দোকান এসেছি, দোকান বন্ধ বলে এখানে এসেছি।
যারা মনে হয় পুজো দিতে এসেছে তারা সবাই ওয়েট করছে না পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ,
খুব সুন্দর মন্দিরের মধ্যে তো ক্যামেরা নেওয়া নিষিদ্ধ। খুব সুন্দর।
চলো ফাটাফাটি করছি।
এটা
পাট ফাট বন্ধ করেছি।
এগুলো সব শিব মন্দির, এটা হলো মেন মন্দির। এদিকে একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, মনে হয় বন্ধ। যাবে একবার? চলো গিয়ে দেখি। এখন তো দুপুরবেলা, খোলা থাকলে দেখা হবে।
ওখানে খালি কর এখানে
না, ওখানে বলছে রাখা যায়, আবার ওদিক দিয়েই বেরোবো ওখানে।
কেন এসে যাতে বেরিয়ে যাও।
আমার এখানে খুব সুন্দর ফুল গাছ না লাগিয়েছে, দারুণ লাগছে। এদিকে
लड़का पसंद किया तो लड़का हमारे से जीत किया, इसलिए मेरी सास भी थोड़ा मुँह खोला खुली करती है। उसके बाद से फिर भी लड़का के जीत में शादी हुआ।
মন্দির, হ্যাঁ এগুলোতে ক্যামেরা বন্ধ করতে বলে, আবার এদিকে পুরোহিতরাই ছেড়ে দেয়। চলো বেরিয়ে যাই।
বিয়ে হবে যে কুপন নিয়ে এসছে, সব মন্দিরে বিয়ে হবে।
কি তাই নাকি? ও তাহলে এখানে বিয়ের ব্যবস্থাও আছে।
বর্তমান দোকানে না থাকলে
ব্যাগ।
সব খোলে।
দক্ষিণেশ্বর যেরকম মন্দিরে সেরকম।
ও
এখন দুপুরবেলা না এই দোকানগুলো বন্ধ আছে, এগুলো বিকেল হলে সব খুলে যাবে।
ছোট তার ওখানে কাপগুলো দরকার।
হ্যাঁ
আমি কড়াইগুলো দাম করবো দেখি কিরকম। ছোটকা জানলা
तो बोला नहीं थोड़ा सके सका वैसे भी करना चाहिए, फिर आगे सतर्क हो जाए ना, ठीक है नहीं? ये हुआ आउटडोर कहाँ चली भाई कैसे आप क्या बोलो।
খুব সুন্দর লাগছে ঠাকুর।
একটু বড় হয়ে যাবে না?
এখানে সব ঠাকুরের
ছড়িয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। এই আমাদের
সেটা না, আমার সাইজটা, কৃষ্ণর যে সাইজটা একটু বড় হয়ে যাবে।
এক এক বিদ্যা। এইটা এটা একরকম, এটা একরকম, দুটো দুরকম, দুটো দুরকম, প্রচুর আছে।
এটা হ্যাঁ।
আর তুতে কালারটা সুন্দর লাগছে।
এইটা ভালো লাগছে।